সকলকে জয় যিশু। ঈশ্বরকে ধন্যবাদ দিই। আসুন আজকে এই ছোট করে আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি। এই যোহন 14 অধ্যায় 2 পদ, সেইখানে আমরা দেখব। হ্যাঁ, আজকের এই যে বিষয় হলো পিতার গৃহ। হ্যাঁ, এই প্রথম আমি এখানে বলবো যে পিতার গৃহ, হ্যাঁ, আমরা এই উপাসনা, আমরা প্রার্থনা আমরা যখন আমরা করতে আসি পিতার গৃহ, হ্যাঁ, আমরা ছাড়া আমরা কোথাও আমরা তেমন আমরা করছি না। বাড়িতে আমরা প্রার্থনা করি, বাড়িতে আমরা বাইবেল পাঠ করি, কিন্তু এই বাইবেলটা পাঠ করি, পাঠ করার মতো পাঠ করি, কিন্তু সে ব্যাখ্যাটা অনেক সময় আমরা তো বাড়িতে আমরা করতে পারছি না। করলে তো ভালো, বাড়িতে অনেকেই করছে, কিন্তু বেশিরভাগই হ্যাঁ শুধু আমরা বাইবেল পাঠ করছি, প্রার্থনা আমরা করছি, কিন্তু আমাদের এই পিতার গৃহ, হ্যাঁ, তবুও আমাদের কেন প্রয়োজন হচ্ছে? ঈশ্বরের বাক্য ব্যাখ্যা প্রয়োজন আছে। হ্যাঁ, ঈশ্বরের বাক্য ব্যাখ্যা প্রয়োজন আছে, এবং আমাদের বিশ্বাসে, হ্যাঁ, আমাদের উৎসাহিত হওয়ার জন্য, হ্যাঁ, ঈশ্বরের সকল সন্তানদেরও প্রয়োজন আছে। একটা গৃহে, হ্যাঁ, যখন সকলে এই একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসছে, তখন এই ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু বাবা মাকে দেখে সঙ্গে সঙ্গে, ঠাকুরদা ঠাকুমা তাদেরকে দেখে সঙ্গে সঙ্গে শেখার চেষ্টা করছে, হ্যাঁ, যে তারা থালা দিয়ে তারা খাচ্ছে, সেই ঠিকভাবে আমরা ওই থালায় ভাত তুলে আমরা এই খাবো, হ্যাঁ, সেইভাবে। তারপরে বাড়িতে, হ্যাঁ, যদি দাদু কোনো কাজ করছে বা মা কোনো কাজ করছে, বাবা কোনো কাজ করছে, এই ছোট বাচ্চা ওইটা দেখছে, দেখে ওইটা করার এই চেষ্টা করছে, হ্যাঁ, শেখার চেষ্টা করছে, হয়তো পারছে না। হ্যাঁ, এই আমার ছেলে, হ্যাঁ, যখন এই হয়তো বাড়িতে থালা ধোয়া হচ্ছে, তখন হলো এই কখনো কখনো এই থালাটা নিয়ে, খালি থালা নিয়ে সেটা হাত এই ইয়ে করছে, হ্যাঁ, কিছু নেই, থালা ইয়ে করছে না, কিন্তু শেখার চেষ্টা করছে দেখে দেখে। সেই ঠিকভাবে এই যে পিতার গৃহ, পিতার গৃহ আমাদের কেন আমাদের প্রয়োজন আছে, ঈশ্বরের গৃহ কেন আমাদের প্রয়োজন আছে? কারণ ওই জায়গায়, হ্যাঁ, আমরা অনেক কিছু আমাদের শিক্ষার দরকার আছে আত্মিক জীবনে। সেই ঠিকভাবে এই আজকে আমরা যোহন 14 অধ্যায় 2 পদ আমরা পাঠ করি যে পিতার গৃহের বিষয় পিতা ঈশ্বর কি, তিনি কি বলেছে। যোহন 14 অধ্যায় 2 পদ, সেখানে বলছে, আমার পিতার বাটিতে অনেক বাসস্থান আছে, যদি না থাকিত তোমাদিগকে বলিতাম, কেননা আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করিতে যাইতেছি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আসুন প্রার্থনা করি। স্বর্গের পিতা, আমাদের প্রেমময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, তুমি দয়াময় এবং করুণাময় পিতা। কত দয়া, কত করুণা তুমি আমাদের জীবনে করেছো প্রভু গো। প্রভু, সমস্যার সময়ও প্রভু গো, এই সমস্যা আমাদের তো প্রতিনিয়ত আমাদের জীবনে আছে, কঠিন সময় প্রতিনিয়ত তো আমাদের জীবনে আছে, কিন্তু প্রভু গো, সেই সময়ের মধ্য দিয়েও প্রভু গো তুমি আমাদের রক্ষার পথ তৈরি করে দিচ্ছ। প্রভু গো, তুমি আমাদের সঙ্গে সঙ্গে থেকে আমাদেরকে সান্ত্বনা তুমি দান করেছো প্রভু গো।
তাই তোমাকে ধন্যবাদ দিই যে প্রভু গো, তুমি আমাদের হাত ধরে প্রতিনিয়ত তুমি আছো। এবং প্রভু গো, তুমি আমাদের বিভিন্ন প্রভু এই জগৎ, এই পৃথিবী মানে প্রভু বিভিন্ন সংঘর্ষ, লড়াই প্রভু গো, বিভিন্ন ঘাত প্রতিঘাত প্রভু গো, বিভিন্ন কঠিন সমস্যা বিপদের মধ্যে এই জগৎ প্রভু গো, কিন্তু এই জগতের মধ্য দিয়েও প্রভু তুমি আমাদের উদ্ধারের পথ তৈরি করছো, তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু গো, আমাদের এই জগৎ প্রভু গো, তুমি বলেছো আমাদের আসল গৃহ নয়, কিন্তু আমাদের আসল গৃহ হলো সেই স্বর্গ, যে তুমি বলেছো আমার পিতার বাটিতে আমি ঘর প্রস্তুত করিতে যাইতেছি, যদি না থাকি তো আমি তোমাদিগকে বলিতাম। তাই প্রভু গো, সেই আমাদের পিতার গৃহ যেমন আমাদের প্রয়োজন আছে প্রভু গো, তুমি আমাদের সে বিষয় আমাদেরকে বুঝতে তুমি সাহায্য করো। আমরা বাড়িতে তো প্রভু তোমার বাক্য আমরা পাঠ করেছি, কিন্তু প্রভু গো প্রার্থনা আমরা করেছি, কিন্তু তোমার বাক্যের পাঠ করার মধ্য দিয়ে আমরা ব্যাখ্যা আমরা অনেকটা আমরা জানতে পারিনি। কিন্তু প্রভু আজকে এই উপাসনায় প্রভু গো তুমি একত্রে তুমি আমাদেরকে দয়া করেছো, তোমার সকল সন্তানদেরকে আনয়ন করেছো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু গো তোমার দেওয়া সেই জীবন বাণী যা কিছু আমরা শুনলাম প্রভু, সেই বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে তুমি কথা বলো এবং তোমার দেওয়া জীবন পথে চলা তুমি শক্তি দান করো। প্রভু যতজন আছে প্রত্যেকের মস্তকে তোমার পবিত্র হস্ত রাখো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা নাসরত জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা এই দেখি আমাদের পিতার গৃহ। পিতার গৃহ বলছে আমার পিতার বাটিতে, পিতা ঈশ্বর বলছে অনেক বাসস্থান আছে। আমাদের এই পিতার গৃহ, আসল যে গৃহটা সেটা তাহলে কোথায় আছে? আমরা দেখি যে স্বর্গ, স্বর্গটাই আমাদের আসল আমাদের গৃহ। তাই প্রভু যিশু তিনি বলছেন আমার পিতার বাটিতে অনেক বাসস্থান আছে, যদি না থাকিত তোমাদিগকে বলিতাম, কেননা আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করিতে যাইতেছি। আমেন। অর্থাৎ প্রভু যিশু তিনি আমাদেরকে যে পিতার বাটি, হ্যাঁ, যে স্বর্গ, সেইখানে তিনি আমাদের জন্য স্থান প্রস্তুত করতে তিনি যাচ্ছেন, কিন্তু আবার তিনি দ্বিতীয় আগমনে আসবেন। কিন্তু আজকে এই যে বিষয় আমরা মনে রাখি, আমাদের পিতার গৃহ যে আসল আমাদের স্বর্গ, কিন্তু সেই সঙ্গে সঙ্গে পিতা ঈশ্বর তিনি আবার একটি আমাদের গৃহ দিয়েছে এই জগতে, যেখানে আমরা সকলে এসে আমরা আসল আমাদের পিতার গৃহ সম্পর্কে জানতে পারি, আসল এই জগতের মন্দতা থেকে আমরা উদ্ধারের পথ আমরা জানতে পারি। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দিয়েছেন। যেমন লেখা আছে যে একটি গৃহ ঠিক কেমন হয়, একটা গৃহ এইরকম হয় যে গৃহে একজন অথবা অনেকজন মেম্বার একসঙ্গে থাকছে, সেটাই হলো একটা গৃহ। সেই গৃহটা কখন হচ্ছে, আপনার যে গৃহ আছে আপনি একা আছেন, কিন্তু আবার সেই একাটা খুব কম আমরা দেখতে পারি। যে গৃহে একের বেশি আমরা দেখেছি, স্বামী স্ত্রী আছে, সন্তান আছে, মেয়ে আছে, শ্বশুর শাশুড়ি আছে, হ্যাঁ, তারপর ঠাকুমা বাচ্চাদের জন্য, দিদা, এইগুলো, এই সমস্ত কিছু পরিবারে পিসিমা, মাসিমা, বহু অনেক অনেক এই মেম্বার নিয়ে আমাদের এই পরিবারগুলো আমাদের হচ্ছে, ওইটাই হলো আমাদের গৃহ। হ্যাঁ, কিন্তু প্রভু তিনি আমাদের এইটা জাগতিক গৃহের কথা বললাম, কিন্তু আমাদের একটা গৃহ তিনি দিয়েছেন। যেমন লেখা আছে মার্ক তার 11 অধ্যায় 17 পদ, সেখানে লেখা আছে প্রভু যিশু তিনি বলছেন, আর তিনি উপদেশ দিয়া তাহাদিগকে বলিলেন, ইহা কি লেখা নেই, আমার গৃহকে সর্বজাতির প্রার্থনা গৃহ বলা যাইবে, কিন্তু তোমরা ইহা দস্যুগণের গহ্বর করিয়াছ। আমেন। অর্থাৎ আমাদের প্রভু যিশু তিনি বলছেন যে আমার এই গৃহ, প্রভু যিশু এই জগতে একটা গৃহ দিয়েছে, সেই গৃহ বলছে সর্বজাতির প্রার্থনা গৃহ। আজকে এই জগতে তো ধর্ম নিয়ে অনেক ভাগ হয়ে গেছে, যেমন আমরা দেখছি যে হিন্দু আছে, মুসলিম আছে, জৈন আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, এই সমস্ত কিছু এইটা এক একটা জাতি মতো হয়ে গেছে যে আমরা এই একটা একটা জাতি। কিন্তু প্রভু যিশু তিনি এই ব্যক্তিগতভাবে তিনি বলেননি যে আমি যাকে মনোনীত করেছি তাদেরই, কিন্তু বলছে যে সর্বজাতি, এই যত জাতি এই ভাগ হয়ে গেছে এই পৃথিবীতে, এই সকলেই তো ঈশ্বরের সৃষ্টি মানুষ প্রত্যেকে, কিন্তু সকলে ঈশ্বরকে জানছে না। তাই জন্য প্রভু যিশু একজনের গৃহে তিনি এসেছিলেন, আর তার নাম ছিল সক্কেয়। লূক তার 19 অধ্যায় 10 পদে লেখা আছে, সক্কেয়র বাড়িতে গিয়েছিল, আর যাওয়ার পরে এই সক্কেয় তিনি সমস্ত কিছু ভাবে তার জীবন পরিবর্তন করে দিয়েছিল এবং প্রভু যিশুকে প্রভু হিসেবে স্বীকার করেছিল, তার কাছে তার জীবন সমর্পিত করেছিল। তখন প্রভু যিশু বলছে যে যাহা হারাইয়া গিয়েছিল তাহার অন্বেষণ এবং পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। আমেন। অর্থাৎ আমাদের প্রভু যিশু যে এই সর্বজাতির প্রার্থনা গৃহ, এই একটা কোনো জাতির জন্য না, কিন্তু সমস্ত জাতির প্রার্থনা গৃহ, যেইখানে আমরা বলতে পারি আর কোথাও এইভাবে ক্লিয়ার ভাবে, এত পরিষ্কার ভাবে, স্বচ্ছভাবে কোথাও নেই। শুধুমাত্র প্রভু যিশু বলছেন যে এই যে আমার এই গৃহটা শুধু খ্রিস্টানদের নয়, আমার এই যে গৃহটা শুধু মুসলিমদের জন্য নয়, আমার এই গৃহটা শুধু হিন্দুদের জন্য নয়, আমার এই গৃহটা শুধু বৌদ্ধ জন্য জৈনদের জন্য নয়, কিন্তু সকল জাতির জন্য আমার এই প্রার্থনা গৃহ। অর্থাৎ প্রভু যিশু যে প্রার্থনা গৃহটা দিয়েছে, এই প্রার্থনা গৃহ এটা সর্বজাতির প্রার্থনা গৃহ। এইখানে সকলে এইখানে আসতে পারবে, কারণ এই প্রার্থনা গৃহের মধ্য দিয়েই আমাদের পরিত্রাণের রাস্তা আমাদের আছে। হালেলুয়া। সেই জন্য প্রভু যিশু বলছে যাহা হারাইয়া গিয়েছিল তাহার অন্বেষণ এবং পরিত্রাণ করিতে, পরিত্রাণ আমাদের দিতে, হ্যাঁ, মনুষ্যপুত্র অর্থাৎ আমাদের প্রভু যিশু তিনি এই জগতে তিনি এসেছিলেন। আমেন। তাই আমাদের এই গৃহটা ঠিক কেমন পিতার গৃহ, যে একটা গৃহে, এই জাগতিক গৃহে একজনের থেকে দুজন, 10 জন এই মেম্বার নিয়ে, হ্যাঁ, একটা গৃহ যেমন বলি, সেঠিকভাবে প্রভু যিশুর এই প্রার্থনা গৃহ সর্বজাতির প্রার্থনা গৃহ, একটা জাতির জন্য নয়, দুটো জাতির জন্য নয়, পাঁচটা জাতির জন্য নয়। এই জগতে অনেক জাতি আছে, এই জগতে অনেক জাতি আছে যে জাতির নাম এখন আমরা জানি না ঠিক মতো। হ্যাঁ, বিভিন্ন জায়গায় আফ্রিকায় অন্য অন্য জাতি আছে, হ্যাঁ, সেই সব জায়গায় অন্য অন্য ধর্ম পালন হচ্ছে। কিন্তু প্রভু যিশু তিনি বলছেন এই একটা জাতির এইটা প্রার্থনা গৃহ নয়, 10টা জাতির প্রার্থনা গৃহ নয়, কিন্তু এই জগতে মানুষ যত যত জাতি, হ্যাঁ, তারা তৈরি করেছে সমস্ত জাতির, সেই জন্য লেখা আছে আমার গৃহকে সর্বজাতির প্রার্থনা গৃহ বলা যায়। আমেন। অর্থাৎ আমাদের এই প্রার্থনা গৃহটা আমরা মন আমাদেরকে আরো, হ্যাঁ, আমাদের প্রসার আমাদের করতে হবে। মন আমাদেরকে আরো, হ্যাঁ, প্রভু যিশু তিনি আমাদেরকে বলতে চান যেন আমরা মন আমরা আরো উদার আমরা করি, যে আমাদের প্রার্থনা গৃহ শুধু একটা কোনো জাতিকে আমরা বলবো এমন নয়, কিন্তু সমস্ত জাতি যাকে আমরা সুযোগ পাবো, প্রভু যিশু বলছে আমরা যেন সুসমাচার আমরা প্রচার করি, যাকে আমরা সুযোগ পাবো যে জাতিরই হোক না কেন, তাকে যেন আমাদের এই প্রার্থনা গৃহ বিষয় আমরা জানাই যে এই প্রার্থনা গৃহ, হ্যাঁ, শুধু একটা কোনো জাতির নয়, এই পৃথিবীতে সমস্ত জাতির জন্য প্রার্থনা গৃহ। প্রভু যিশু ব্যক্তিগতভাবে নয়, কিন্তু তিনি হলো প্রধানভাবে তিনি সকল জাতির জন্য এই প্রার্থনা গৃহ করেছেন, যেটা প্রভু যিশু নামেতে আমাদের প্রার্থনা, আমাদের উপাসনা সভা আমাদের পরিচালনা হয়। হালেলুয়া, আমেন। সেইটি আমরা মনে রাখি। এবং এই গৃহটা তাহলে আমরা বুঝি যে কেমন গৃহ। এই গৃহটা সর্বজাতির প্রার্থনা গৃহ, সবার এই গৃহ আসার সুযোগ আছে, কারণ এই গৃহ ছাড়া আর পরিত্রাণের রাস্তা নেই। হ্যাঁ, কে মানুক কি না মানুক, কিন্তু শাস্ত্র, কিন্তু সেই বাইবেল, ঈশ্বরের দত্ত বাইবেল, হ্যাঁ, সে পবিত্র বাক্য এই বিষয় আমাদের বলে যে এই পরিত্রাণ প্রভু যিশু ছাড়া আর কোনো রাস্তা নেই। কারণ হ্যাঁ, প্রেরিত তার 4 অধ্যায় 12 পদে লেখা আছে যে এই আকাশের নিচে ও মনুষ্যদের মধ্যে দত্ত এমন কোনো নাম নাই যে নামে কেহ পরিত্রাণ পাইতে পারে। আমেন। অর্থাৎ প্রভু যিশু ছাড়া আর কোনো নাম নেই। বলছে এই আকাশের নিচে এবং এই মনুষ্যদের মধ্যে, আকাশের নিচে আমরা সকলে আছি, এবং বলছে এই মনুষ্যদের মধ্যে কত এই জগতে মানুষ আছে, বলছে এই মনুষ্যদের মধ্যে এমন কোন, হ্যাঁ, এই আকাশের নিচে এবং মনুষ্যদের মধ্যে এমন কোন নাম নেই যে নামে কেহ পরিত্রাণ পাইতে পারে। তাহলে কোন নামে আমরা পরিত্রাণ পাইতে পারি? স্বর্গ থেকে যে নাম এসেছে। হালেলুয়া। স্বর্গ থেকে কি নাম এসেছে? মিখায়েল ঈশ্বরের দূত, হ্যাঁ, তিনি সে মিখাইলকে পাঠিয়ে দিল, হ্যাঁ, মরিয়মের কাছে, কুমারী মরিয়ম, এই সন্তানের নাম রাখবে কি? যিশু। হ্যাঁ, যিনি সমস্ত জগতে ত্রাণকর্তা, হ্যাঁ, সমস্ত জগতের, হ্যাঁ, মানুষের পাপের ত্রাণ তিনি করবেন। আমেন। অর্থাৎ এই একমাত্র নাম যেটা এই আকাশের নিচের দেওয়া নাম নয়, এই একমাত্র নাম যিশু নাম, যেটা মনুষ্যদের মধ্যে দেওয়া নাম নয় যে মরিয়ম বলেছে এই তুমি যিশু নাম দাও, বা তার স্বামী, হ্যাঁ, জোসেফ তিনি বলেছেন যে যিশু নাম দাও, বা পাড়া প্রতিবেশী বলেছে যে তুমি তার সেই সন্তানের নাম যিশু নাম দাও, এরকম নয়। এই আকাশের মধ্যে এমন কেউ নেই, এই মনুষ্যদের মধ্যে এমন নেই যে এই নামটা তুমি এই যে সন্তান জন্মগ্রহণ করছে, যে আমাদেরকে পরিত্রাণ করবে তার নাম যিশু দেবে, এইটা নয়। কিন্তু এটা যিশু নাম স্বর্গ থেকে আসা নাম। হালেলুয়া। যে নামে আমরা পরিত্রাণ আমরা পেতে পারি। তাই আমাদের সেই স্বর্গ থেকে দেওয়া নাম, সেই যিশু খ্রিস্ট নাম, সেই স্বর্গ থেকে আসা আমাদের ঈশ্বর, সেই যিশু খ্রিস্ট, সেই তিনি আমাদেরকে বলেছেন তার যে প্রার্থনা, তার নামে যে প্রার্থনা গৃহ, সেটা সর্বজাতীয় প্রার্থনা গৃহ বলা যাইবে। হালেলুয়া। আর এটাই হলো আমাদের পিতার গৃহ, যেইটা মধ্য দিয়ে আমরা প্রকৃত আমাদের পিতার গৃহ স্বর্গে আমরা যাওয়ার সুযোগ আমরা পাই। তাই যিশাইয় 56 অধ্যায় 7 পদে এই একই বিষয় আরেকটি বার আমরা দেখতে পারি, এখানেও লেখা আছে সর্বজাতীয় প্রার্থনা গৃহ। যিশাইয় পুরাতন নিয়মে সেখানে লেখা আছে কি, তাহাদিগকে আমি আপন পবিত্র পর্বতে আনিব এবং আমার প্রার্থনা গৃহে আনন্দিত করিবে। তাহাদের হোমবলি ও অন্ন বলি সকল আমার যজ্ঞবেদীর উপরে গ্রাহ্য হইবে, যেহেতু আমার গৃহ সর্বজাতির প্রার্থনা গৃহ বলিয়া আখ্যাত হইবে। আমেন। প্রভু যিশু আসার 750 বছর আগে একজন ঈশ্বর সন্তান যিশাইয় ভাববাদী তিনি ভাববাণী করছেন যে একজন, হ্যাঁ, যে প্রভুর মধ্য দিয়ে যে সর্বজাতি প্রার্থনা গৃহ বলে আখ্যাত হইবে, সেই প্রার্থনা গৃহটা প্রভু যিশু এসে তিনি, হ্যাঁ, তিনি প্রকাশ করে দিলেন যে আমার নামেতে এই সর্বজাতির প্রার্থনা গৃহ বলা যাইবে। হালেলুয়া। যেমন যিশাইয় বলছেন যে আমার গৃহ সর্বজাতি প্রার্থনা গৃহ বলিয়া আখ্যাত হইবে। 750 বছর আগে সেই ভাববাণী পূর্ণ করলেন আমাদের প্রভু যিশু। তিনি বললেন যে আমার এই গৃহ সর্বজাতির প্রার্থনা গৃহ বলা যাইবে। আমেন, হালেলুয়া। সেইটি আমরা মনে রাখি। এবং 2 নম্বর, যে এই গৃহ আমাদের কি সাহায্য করে? এখন তো বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, তাহলে এই গৃহ আমাদের কি সাহায্য করছে? এই বৃষ্টি, ঝড়, এই যা কিছু হচ্ছে, এই গৃহ আমাদেরকে সাহায্য করছে, রক্ষা করছে, আমাদেরকে আশ্রয় আমাদেরকে দান করছে গৃহ।
এই বৃষ্টির সময় আমাদের গৃহ কি করছে? আমাদেরকে আশ্রয় দিচ্ছে, আমাদেরকে রক্ষা করছে এই ঝড় থেকে, এই বৃষ্টি থেকে। আবার যদি এই বৃষ্টি চলে যাবে, এরপরে কি হবে? শীত। শীতে যে প্রচন্ড প্রকোপের ঠান্ডা, সেই ঠান্ডা থেকেও গৃহ আমাদেরকে কি করে? আমাদেরকে আশ্রয় দিচ্ছে, আমাদেরকে রক্ষা, সুরক্ষা আমাদেরকে প্রদান করছে গৃহ। এরপরে শীতের পরে আমাদের যদি বলি কি হবে, সেটা গরম, গ্রীষ্মকাল আসবে। সেই গ্রীষ্মকালে প্রচন্ড রোদ, মানুষ এমনি সহ্য করতে পারছে না। বৃষ্টির সময় বৃষ্টি থেমে যাচ্ছে, আবার গরম লাগছে, মনে হয় পাখা চালাচ্ছে, হ্যাঁ, পাখা না চালালে ভালো লাগছে না। কিন্তু গরমের সময় আরো গরম, প্রখর যে সূর্যের তাপ, ওই তাপে কেউ বেরাতে চাইছে না, ছাতা নিয়ে যে বাইরে বেরাচ্ছে। কেন? ওই তাপ, এত তাপ যে বাইরে বেরোনো খুবই মুশকিল হয়ে পড়ছে। কিন্তু এই গৃহ আমাদের কি করছে? সেই গরমের সময়ও আমাদেরকে আশ্রয় আমাদের দিচ্ছে, আমাদেরকে সুরক্ষা প্রদান করছে। সেই ঠিকভাবে এটা জাগতিক বিষয়, গৃহ আমাদেরকে আশ্রয় দেয় এবং সুরক্ষা প্রদান করে। কিন্তু ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে ঈশ্বর যে পিতার গৃহ, সেইটা আমাদেরকে কি করে? পিতার গৃহ আমাদেরকে আত্মিক জীবনে, আমাদের মানসিক জীবনে, আমাদের শারীরিক জীবনে সমস্ত দিক থেকে আমাদেরকে আশ্রয় আমাদেরকে দান করে, সুরক্ষা আমাদের প্রদান করে। Amen, hallelujah. অর্থাৎ পিতার গৃহ আমাদেরকে কি করছে? আমাদের শারীরিক, মানসিক, আত্মিক সমস্ত দিক থেকে আমাদেরকে আশ্রয় দেয় এবং সুরক্ষা প্রদান করে। আজকে অনেকে সন্তানেরা আসে এবং ঈশ্বর থেকে তারা দয়া পেয়েছে, অনুগ্রহ পেয়েছে, করুণা পেয়েছে। কি কি পেয়েছে আমার বলার দরকার নেই, আপনারা জানেন। কিন্তু আর সেই ঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই, সেই মধ্য দিয়ে গৃহ আমাদেরকে কি করছে? আমাদের আশ্রয় এবং সুরক্ষা প্রদান করছে। সেই ঠিকভাবে ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, প্রভু যিশু তিনি কি বলছেন? মথি 11 অধ্যায় 28 পদে লেখা, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আমেন। তাহলে দেখুন, আমাদের যে সর্বজাতি প্রার্থনা গৃহ, কে বললো? আমাদের প্রভু যিশু, যে আমার নামে সর্বজাতির, আমার গৃহকে সর্বজাতি প্রার্থনা গৃহ বলা যাইবে। আমেন। প্রভু যিশু তিনি কে বলছেন? আমার গৃহকে, তিনি এইভাবে বলেছেন যে আমার গৃহকে সর্বজাতি প্রার্থনা গৃহ বলা যাবে। এবং এই গৃহে কি হবে? পরিশ্রান্ত যারা আছে, ভারাক্রান্ত যারা আছে, কিভাবে আত্মিক জীবনে যাদের ঝড় আছে, আত্মিক জীবনে যাদের কষ্ট আছে, আত্মিক জীবনে যাদের যন্ত্রণা আছে, সেটা সহ্য করতে পারছে না, পিতা ঈশ্বর তিনি আমাদের সেই পরিশ্রান্ত ভারাক্রান্ত আমাদের সকলকে তিনি কি বলছে? আমার নিকটে আসো, আমি বিশ্রাম দেবো। বিশ্রাম মানে কি? আশ্রয় দেওয়া। বিশ্রাম দেওয়া মানে কি? সুরক্ষা প্রদান করা। হালেলুয়া।
যখন আমরা কারোর বাড়িতে যাচ্ছি ঝড় বৃষ্টির সময়, তখন সেই যদি আমার বাড়িতে ভালো না হয় অন্য বাড়িতে যাচ্ছি ঝড় বৃষ্টির সময় সুরক্ষার জন্য, আশ্রয় নেওয়ার জন্য। সেঠিকভাবে যখন আমরা কারোর বাড়িতে বিশ্রাম নিতে যাচ্ছি সুরক্ষা আশ্রয়, সেঠিকভাবে প্রভুর চরণতলে যখন আমরা আসি, তার মানে কি? তার কাছে বিশ্রাম নিতে আসা মানে আশ্রয় নিতে আসা, তার কাছে বিশ্রাম নিতে আসা মানে প্রভুর কাছে সুরক্ষা পাওয়া। হালেলুয়া। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, পিতার গৃহ আমাদেরকে আশ্রয় দেয় এবং সুরক্ষা দেয়। অনেকে আমরা যারা প্রভুকে আমরা ডেকেছি আবার চলে গেছি, তারা কি হারিয়ে ফেলেছে? ঈশ্বরের আশ্রয় হারিয়ে ফেলেছে, তারা ঈশ্বরের সুরক্ষা হারিয়ে ফেলেছে। কোন সুরক্ষা? অনন্তকালীনের সুরক্ষা। প্রভু যিশু আমাদের পরিত্রাণের সুরক্ষা অনন্তকালীন ধরে, সেই সুরক্ষা তারা হারিয়ে ফেলছে। কিন্তু যারা মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকবে, আসল সুরক্ষা, আসল আশ্রয় অনন্তকালীন ধরে তারা পাবে প্রভু যিশু নামেতে। হালেলুয়া। এবং একটা বিষয় বলি শেষে, যে একটা গৃহ মানে কি? একটা হলো একটা পার্মানেন্ট একটা আশ্রয়স্থল। আমার যদি টাকা দিয়ে যে গৃহ আমি করে নিয়েছি, ওটা কি আমার একদম পার্মানেন্ট, একদম নিজস্ব আমার গৃহ, সেইখানে কি আমি সেখানে আমি থাকছি। সেটা হতে পারে ছোট, হতে পারে সেটা হতে পারে বেড়া, হতে পারে মাটি, যাই হোক না কেন, আমার গৃহ আমার কাছে কি? আমার গৃহ আমার কাছে কি? আমার কাছে হলো সেটা স্বর্গের মতো। সেঠিকভাবে ঈশ্বর গৃহ যেখানে প্রার্থনা সভা হোক না কেন, যেমনই হোক না কেন, সেইটা হলো আমাদের জীবনে, হ্যাঁ, ঈশ্বরের দেওয়া আশীর্বাদ, সেটা আমাদের স্বর্গের মতো, যেটা আমাদের আসল স্বর্গ, হ্যাঁ, সেই জায়গায় নিয়ে যেতে আমাদেরকে সাহায্য করে। তাই আজকে আপনাদেরকে বলি যে বাইবেলে লেখা আছে যে আমাদের একটি গৃহ আমাদের একটি নিজস্ব জায়গা, নিজস্ব জায়গা। সেইঠিকভাবে পিতার যে গৃহ, সেই পিতার আসল গৃহের বিষয় পিতা ঈশ্বর তিনি কি বলেন? দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 1 পদে সেটা লেখা আছে খুব সুন্দরভাবে। কারণ আমরা জানি, যদি আমাদের এই তাম্বুরূপ পার্থিব বাটি ভাঙ্গিয়া যায়, তবে ঈশ্বর দত্ত এক গাঁথুনি আমাদের আছে, সেই বাটি অহস্ত নির্মিত, অনন্তকাল স্থায়ী ও স্বর্গে স্থিত। আমেন। অর্থাৎ একটি গৃহ, একটি বাড়ি মানে একটি আমাদের নিজস্ব জায়গা। সেঠিকভাবে পিতার গৃহ মানে হলো আমাদেরকে কি বলছে যে এই পার্থিব বাটি যদি ভেঙেও যায়, ঈশ্বরের যে প্রকৃত বাটি, প্রকৃত যে গৃহ, সেটা বলছে যে ঈশ্বর দত্ত, ঈশ্বর দ্বারা সেই গাঁথুনি আছে। ঈশ্বর সেই গাঁথুনি তিনি নিজে হস্ত করেছেন এবং বলছে যে সেটা অনন্তকাল স্থায়ী, স্বর্গে, স্বর্গে সেটা স্থিত আছে। ওইটা কোনোদিন ভাঙবে না, ওইটা কোনোদিন নষ্ট হবে না। ওইখানে অনন্তকালীন আমাদের পিতার গৃহ, হ্যাঁ, সেটা থাকবে। তাই আজকে উৎসাহিত করতে চাই শেষে, আসুন আমাদের আসল যে পিতার গৃহ, সেইটা আমাদের পেতে গেলে আমাদের প্রভু যিশু এই জগতে যে সর্বজাতির প্রার্থনা গৃহ, প্রভু যিশু নামেতে যে প্রার্থনা গৃহ, সেই গৃহ, হ্যাঁ, আমরা আশা আমরা বন্ধ না করি। এই গৃহ যদি আমরা ত্যাগ করে ফেলি, তাহলে আমরা ওই গৃহ আমরা হাতছাড়া হয়ে যাবে। এই গৃহ টিকিট যদি আমরা না কাটতে পারি, তাহলে ওই গৃহে আমরা যাওয়ার সুযোগ আমরা হারিয়ে ফেলবো। তাই আমাদের আসল, হ্যাঁ, যে টিকিট আমাদের জীবনে, হ্যাঁ, গৃহের, সেটা কি? সেটা হলো আমাদের মৃত্যু পর্যন্ত আমরা শেষ পর্যন্ত ঠিক আছে কিনা। কারণ আপনাদেরকে এর আগে একবার বলেছিলাম, সকলেই তো দৌড়াবে, কিন্তু দৌড় কেউ দেখবে না। প্রভু যিশুতে শুরুতে অনেকেই অনেক বিশ্বাস, অনেক ভালোবাসা, অনেক কান্না করা, প্রভু যিশুতে নতুন জানার পরে অনেক কান্না করা, অনেক একটা আত্মিক জীবন দেখা তাদের জীবনে তৈরি হয়। কিন্তু ওইটা হলো প্রভু তিনি আমাদেরকে দেখেন না। প্রভু তিনি আমাদেরকে দেখেন যে আমরা যে দৌড়টা আমি শুরু করে দিয়েছি প্রভুর যে গৃহে যাওয়ার জন্য, আমার আত্মিক জীবনে প্রভুর পথে চলার জন্য যে দৌড়টা আমি শুরু করেছি, ওইটা আমাদের পিতা ঈশ্বর তিনি দেখেন না। তিনি আসল দেখেন যে আমি ঠিক জায়গায় পৌঁছালাম কিনা, ঠিক জায়গায় পৌঁছালাম কিনা। অনেকে এমনি দৌড় হয়, সেই দৌড়ে কি হয়, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, কিন্তু প্রভুর দৌড়ে ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু নেই। প্রভু তিনি চান যারা শেষ পর্যন্ত ওই দৌড়িতে গিয়ে পৌঁছাবে, অর্থাৎ মৃত্যু পর্যন্ত তারা ওই বিশ্বস্ত হয়ে ওই দুই জায়গাটায় পৌঁছাবে, প্রভুকে বিশ্বাস করে ওই মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকবে, ওটাই হলো আমাদের শেষ দড়ি। সেই দড়ি পর্যন্ত যে থাকতে পারবে স্থির, ততক্ষণ পর্যন্ত প্রভু তিনি আমাদেরকে সেই অনন্তকালীন সেই পিতার বাটি, সেইখানে যাওয়ার অধিকার তিনি দেবেন। তাই আমাদের প্রথম দৌড় আমাদের কেমন আছে, প্রভুকে আমরা প্রথমে কেমন ডাকি এটা বিষয় নয়, কিন্তু আমাদের আসল বিষয় আমরা কিন্তু শেষ পর্যন্ত প্রভুকে আমরা বিশ্বাস করেছি কিনা, সেইটাই হলো আসল। অনেকেই আমরা যখন প্রচারে যাই, অনেকে বলে প্রভুকে আমরা অনেক দেখেছি, প্রভু যিশুকে আমরা অনেক দেখেছি, আগে তো আমরা এই বাইবেল নিয়েছি, এইগুলো আমরা সব জানি। সে জানে কি জানে না সেইটা নয়, কিন্তু আগে থেকে বলছে আমরা সব জানি। তো সব যখন আমরা জানি, তাহলে কেন আমরা শেষ পর্যন্ত আমরা স্থির নেই? তার মানে কি আমরা জানি না সব। আমরা কইটুকু জানতে এসেছিলাম? আমরা এইটুকু জানতে এসেছিলাম পিতার গৃহ মানে সুস্থতা, পিতার গৃহ মানে আশীর্বাদ, পিতার গৃহ মানে আমাদের সমস্যা হলেও, হ্যাঁ, সমস্যা হলে আমরা সরে আসবো, কিন্তু যতদিন আশীর্বাদ থাকবে ততদিন আমি প্রভু যিশুকে ডাকবো। যদি আমার সমস্যা আমার জীবনে চলে আসে, আমি সেদিন থেকে আর ডাকা বন্ধ করে দেবো। এইটুকুই আমরা জেনেছি। এই জন্য অনেকেই, হ্যাঁ, প্রভু যিশু প্রার্থনা সবাই এসে আবার চলে গেছে। কিন্তু আসল আমাদের হলো সমস্যার মধ্য দিয়েও আমরা যদি ধরে রাখতে পারি, তাহলে ওইটাই হলো আমাদের আসল আশীর্বাদ। তাই আজকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা সেই পিতার গৃহে, প্রকৃত আমাদের পিতার গৃহ যেটা স্বর্গে, যেটা ভাঙিয়া যাবে না, সেখানে যাওয়ার জন্য আমাদের শেষ পর্যন্ত আমরা বিশ্বস্ত থাকি, তাহলে আমরা সেই অনন্তকালীন পিতার সেই গৃহে যাওয়ার আমরা আশীর্বাদ আমাদের জীবনে লাভ করতে পারবো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।
জয় যিশু।